হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের জানাই স্বাগতম। আর দেখো আমি এখানে 3 পিস ব্রেড নিয়ে নিয়েছি। আর এই ব্রেড দিয়ে বাচ্চাদের টিফিনের জন্য এত সুন্দর রেসিপি বানানো যায়। আর ব্রেডের সঙ্গে আর কিছু যোগ করব সেটা তোমাদের খুবই পছন্দের জিনিস। তা দেখো সবার প্রথমে কি করেছি, আমি একটা গামলা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা আলু পাতলা পাতলা করে কেটে আর ভালো করে ধুয়ে আর জল ঝরিয়ে রেখে দিয়েছি। আবার এই 1 কাপ ঢেলে দিলাম। এবার তার ভিতরে এবার ঢেলে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি কুচি করে কাটা। এবার পেঁয়াজের যে লাচ্ছাগুলো না, সেটা হাত দিয়ে দিয়ে আমি আলাদা আলাদা করে দেবো। 1 চামচ ধনে পাতা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কাটা দিয়ে দিলাম, আধা চামচ লবণ দিয়ে দিলাম, আধা চামচ হলুদ পাউডার, আধা চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরে দিয়ে দিলাম। জিরেটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে ধনের গুঁড়ো আধা চামচ আর আধা চামচ এইটা হলো চাট মশলা দিয়ে দিলাম। হেভি টেস্ট হয় এই রেসিপিটা না, কি বলবো, যত মানে এর প্রশংসা করো ততই কম। এবার ভালো করে না মিক্স করে নেব। আলু আর পেঁয়াজ থেকে যতটা জল বেরোনোর এই মিক্স করার পরে বেরোবে, তারপরে কিছু অ্যাড করবো এর সঙ্গে, ঠিক আছে? আমি তোমাদের সবার প্রথমে ব্রেড দেখিয়েছি। এইবার না রেসিপিটা ব্রেড একদমই বোঝা যাবে না, আলু মানে আলুর রেসিপি। বাচ্চাদের কম তেল দিয়েও তুমি এটা বানিয়ে দিতে পারো টিফিনে, ডিপ ফ্রাইও করতে পারো বা এয়ার একদম তেল ছাড়াও করতে পারো, এয়ার ফ্রাইতেও করতে পারো। কিন্তু আগে দেখতে পারবে আমি কি করে বানাচ্ছি। আর দুই টাইপের বানবে এটা। প্লিজ নিউ লোক আমার রেসিপি দেখার পরে না একবার একটু সাবস্ক্রাইব করো। এই দেখো আমি এর ভিতরে বেসন দিয়ে দিলাম 1 কাপ মতন, ভালো করে মিক্স করে নেব। এবার যেই কাপে আমি বেসন ঢাললাম ওই কাপের ভিতরে একটু জল দিয়ে, এবার যেহেতু দেখবো যে কতটা আমার বেশি জল দেওয়া যাবে না, তাহলে হবে না রেসিপিটা। এবার অল্প অল্প করে জল ঢেলে এটা মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেছে।
এর ভিতরে এবার অর্ধেক প্যাকেট ইনো দিয়ে দেবো। ইনো দিলে কি হবে, এটা মানে ক্রিস্পি হবে আর ফুলবে, বেশ সুন্দর হবে। এবার তোমরা চাইলে এখানে ইনো নাও দিতে পারো, তোমার ইচ্ছা। এবার চলো এটা তো হয়ে গেল। এবার আমি একটা কড়াই আগের থেকে গ্যাস চালু করে দিয়েছি, এই কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর ভিতরে একটু তেল দিয়ে দেবো। এইখানে তোমরা এই রেসিপিটা চেলে না এমনি কি বলবো এয়ার ফ্রাইতে দিয়েও তোমরা খেতে পারো, খুব সুন্দর হয়। এবার এই ব্রেডগুলোর মাঝখানের থেকে বরাবর কেটে নেবো। দেখবে আমরা এই ব্রেডের পাকোড়া বা ব্রেডের কোনো কিছু পাকোড়া বলতে কি যদি খাই কোনো রেস্টুরেন্টে বা কোথাও, ভেতরে আলু ভরে দিয়ে উপরে বেসনের ঘোল দিয়ে বানায়, কিন্তু ওর থেকে এইটা পুরো আলাদা একটা ইউনিক রেসিপি। তোমাদের এই রেসিপি যখন তোমরা বানাবে, বানিয়ে কাউকে দেবে না, বাড়িতে আসলে তারা বুঝতেই পারবে না যে ব্রেডের আলাদা টেস্ট, না আলু পেঁয়াজের লাগবে না ব্রেডের লাগবে, কীরকম লাগবে জানো, একটু অন্য টাইপের, ঠিক আছে। এবার দেখো কাটা হয়ে গেছে, চারটে হয়ে গেছে এখানে। তো দুটো আলাদাভাবে বানাবো, দুটো আলাদাভাবে। তো তুমি দেখো এই যে সেই বানিয়ে যে রেখে দিয়েছি মশলাটা, এবার এর উপরে কী করবো, হাতের উপরে রেখে নেবো ব্রেডটা। যেহেতু ব্রেডটা নরম না, তা সফট, তার জন্য তাড়াতাড়ি করে এটা লাগিয়ে তাড়াতাড়ি দিতে হবে। তার জন্য গ্যাসে আগের থেকে তেল গরম হতে দিয়ে দিয়েছি। দেখো এই ভালো করে কোট করে দিয়েছি। এইবার এই কড়াইতে দিয়ে দেবো। এই দুই পিস দিয়ে দিলাম, এই দুটো আগে ফ্রাই হয়ে নিক, তারপরে আরেকটা দেখাবো। যারা বেশি পছন্দ করে না পেঁয়াজ আলু, একটু হালকা খেতে চায়, তাদের জন্য আমি দেখিয়ে দেবো, ওইটাও খুব সুন্দর। তো প্লিজ নিউ লোক তো একবার না আমার রেসিপি দেখার পরে একবার সাবস্ক্রাইব করে যেও। সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগবে। সাবস্ক্রাইব করো না, কেননা যেহেতু আমার নতুন চ্যানেল এটা, একবার সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর কমেন্ট করো। কমেন্ট করলে খুবই ভালো লাগে যে হ্যাঁ কারোর পছন্দ এসেছে, তার জন্য এই সাবস্ক্রাইব লাইক কমেন্ট করছে, ঠিক আছে। তো আর ভালো লাগলে নিজেদের লোকের কাছে শেয়ার করতে পারো। কখনো কখনো না চায়ের সঙ্গে না বিশাল টেস্ট লাগে। বিকেলবেলা বসে, এই বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টির সময় যদি চায়ের সময় যদি তুমি এই একটা বানিয়ে দাও না, তোমার হেভি প্রশংসা হবে বাড়িতে, ঠিক আছে। ওই একই রকমের পেঁয়াজের পাকোড়া, বেগুনের চপ, আলুর চপ, কাটলেট খেতে খেতে পাগল হয়ে যায় মানুষ। তো একটু আলাদা, এটা টেস্টও আলাদা লাগবে, সুন্দর একটা রেসিপি। তো এই দেখো হয়ে গেছে, কথা বলতে বলতে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এটারে উঠিয়ে নিলাম। চলো এবার নেক্সট, যারা কম পছন্দ করে আলু পেঁয়াজ, তাই তো, তাদের জন্য একটা বানিয়ে দেখাই।
দেখো এটার উপরে শুধু দিয়ে দিয়েছি, হ্যাঁ। আর <clears throat> দেখো নিচে উপরে, নিচে দেইনি, উপরটা ব্যাস, উপরটা মানে বেশি গ্যাস তেজ করে দিয়ে ভাজবো। নিচেরটা তো ভাজতেই হবে না, একটুখানি তেলের উপর পড়লেই লাল হয়ে যাবে। তো এটা ক্রিস্পি লাগে। আর কী করবে, নিচে না যে চাটনি না, ওই চাটনি লাগিয়ে বেশি একটু গাঢ় করে, মানে প্রথম টমেটোর কেচাপ, তারপরে গ্রিন চাটনি, দুই তিনটে ফ্লেভার লাগানোর পরে খেয়ে দেখো এটা যে আরেকটা একটা ভীষণ টেস্টের একটা, ঠিক আছে। দেখো এটা হয়ে গেছে না। চলো এই ছিল আমার রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। এবার চলো ভেঙে দেখাই ভিতরটা কীরকম হলো। দুই রকমের, এইদিকে এক রকমের, ওইদিকে আর এক রকমের, ঠিক আছে। এই দেখো ভেঙে দেখালাম। তো ব্যাস এই ছিল রেসিপি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।